হরে কৃষ্ণা, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব আগামী আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাস সম্পর্কিত দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। নাম্বার এক, ধনতেরাসে রাহুকে শান্ত করার উপায় আপনাদেরকে জানাবো। কেননা আজকের দিনে দেখুন বেশিরভাগ জাতক বা জাতিকা রাহুর দ্বারা প্রেরিত, তথা এই দিন এই যন্ত্রটি কাছে রাখলে মা লক্ষ্মীর কৃপায় ধনধান্যে আপনার জীবন ভরে উঠবে। সেরকম একটা যন্ত্রের কথা বলবো। এটা বানিয়ে যদি আপনারা ধনতেরাসের দিন নিজের কাছে রাখতে পারেন, তাহলে অচলা হয়ে মা লক্ষ্মী আপনার গৃহে সারা জীবন থেকে যাবে। এবং দ্বিতীয় নাম্বার বিষয়টি হবে, ধনতেরাসের দিন নিজের রাশি অনুযায়ী যে ধাতুগুলি কেনা অত্যন্ত শুভ বলে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি মনে করা হয়, সেই বিষয় আপনাদেরকে জানাবো। দেখুন, নিজের রাশি জেনে যদি ধনতেরাসের দিন কেনাকাটা করেন, তাহলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রসপারিটি, সফলতা এবং অর্থনৈতিক দিক থেকে উন্নতিকরণ কিন্তু অসম্ভবভাবে গঠিত হয়। এছাড়াও যারা নিজের রাশি, নিজের লগ্ন কিচ্ছু জানেন না, যারা নিজের ডেট অফ বার্থ পর্যন্ত জানেন না, তারা ধনতেরাসের দিন কি কি কিনতে পারেন সেটা আমি ভিডিওর শেষে আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব আপনারা প্রোগ্রামটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, প্রথমেই আমরা আলোচনা করব ধনতেরাসের দিন রাহুকে শান্ত করার উপায়টি সম্পর্কে। তবে তার আগে একটা বিষয় বলে রাখি, যারা আমার কাছে পেড কনসালটেশন নিতে চাইছেন অ্যাবাউট বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত, বা যারা জন্মকুষ্ঠী বানাতে চান বা গ্রহ দোষ প্রতিকার চান, তো সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। আপনারা সেই নাম্বার নিজেরা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে, তবে অনলাইন বুকিংয়ের মাধ্যমে। যাই হোক, দেখুন, আগামী আঠেরোই অক্টোবর শনিবার হচ্ছে ধনতেরাস। এই দিন আপনাদেরকে একটি ম্যাজিক্যাল রেমেডি সম্পর্কে জানিয়ে জানিয়ে দিচ্ছি, যা জীবনে একটি বার করলে আপনারা বিশ্বাস রাখতে পারেন মা লক্ষ্মী দুহাত ভরে অর্থ প্রদান করেন। আপনাদেরকে বিশেষ একটি যন্ত্রের কথা বলবো, সেটা যদি নিজেরা ধনতেরাসের দিন বানিয়ে নিতে পারেন এবং নিজের কাছে রাখতে পারেন, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যে জায়গাতেই থাকুক না কেন, যেরকমই প্রভাব বিস্তার করুক না কেন, সেখান থেকে কিন্তু আপনাদের রাহু ভালো প্রভাব দিবে এবং রাহু কিন্তু অনেকখানি শান্ত হয়ে যাবে। এই জিনিসটা যদি নিজের কাছে রাখতে পারেন। দেখুন, ধনতেরাসের দিন এই যন্ত্রটি নিজের কাছে রাখলে জীবনে আয়, উন্নতি, প্রসপারিটি সব কিছু আসে। তবে একান্তই যদি কোনো কারণবশত ধনতেরাসের দিন উপায়টি করতে না পারেন, সেক্ষেত্রে অক্ষয় তৃতীয়ার দিন, জন্মাষ্টমীর দিন, অষ্টমী তিথিতে, দীপাবলির দিন, যে কোনো পবিত্র তিথিতে বা একাদশীর দিনও কিন্তু আপনারা এই যন্ত্রটি বিশেষ নিয়মে নিজের কাছে বানিয়ে রাখতে পারেন। এর ফলে কি হয়, জীবনে অর্থের বৃষ্টি হয়। যাই হোক, দেখুন, যাদের গৃহে লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি রয়েছে বা ধরুন শুধু মা লক্ষ্মীর মূর্তি রয়েছে, সেক্ষেত্রে আপনারা পদ্মবীজের মালা মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, মা লক্ষ্মীকে পরিয়ে দিতে পারেন ধনতেরাসের দিন। এর ফলে কি হয়, বাড়ির মধ্যে পবিত্রতা কিন্তু বজায় থাকে, পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে গ্রো হয়। এবং ধনতেরাসের দিন অবশ্যই প্রদোষকালে কর্পূর অবশ্যই মা লক্ষ্মীর সামনে প্রজ্বলিত করবেন, জ্বালিয়ে দিবেন, ঠিক আছে, ঘরের নেগেটিভিটিগুলো কেটে যায়। আচ্ছা দেখুন, খুব ইজিলি আপনারা দশকর্মা ভাণ্ডারে এই পদ্ম বীজ কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে একটি পদ্ম বীজ, একটি হলুদের গাঁট, একটি রূপোর কয়েন, একটি সুন্দর অক্ষত দেখে লক্ষ্মী কড়ি সংগ্রহ করবেন। তার সাথে কি নেবেন, একটি নাভি শঙ্খ নেবেন ও একটি হাকিক পাথর সংগ্রহ করবেন। দেখুন, হাকিক পাথর হচ্ছে মা লক্ষ্মীর অতি প্রিয় পাথরগুলির মধ্যে একটি অন্যতম। অত্যন্ত ম্যাজিক্যাল পাথর, সৌভাগ্যকে ইনহ্যান্স করতে সাহায্য করে এই পাথর এবং অর্থকারী টাকা পয়সা আকর্ষণ করতে এই পাথরের ব্যবহার করা হয়। সুতরাং এই পাঁচটা জিনিস আপনারা সংগ্রহ করবেন এবং আগামী আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন স্নান করে আপনার ঠাকুর ঘরে বসে লাল কাপড়ে বা লাল শালুক কাপড়ে এই সব কটা জিনিস ভরে পুটুলি করে নেবেন এবং সেটি লক্ষ্মীনারায়ণের চরণে রেখে দিবেন। এরপর ধনতেরাসের পুজো অর্চনা সম্পূর্ণ করে ওই পুটুলিটি পুরুষেরা প্যান্টের ডান পকেটে রাখবেন এবং মহিলারা যে ব্যাগ ইউজ করেন, পার্স ইউজ করেন, সেই ব্যাগে রেখে দিবেন। তবে হ্যাঁ, এই জিনিসটি সঙ্গে থাকলে কি হয়, মানে সঙ্গে রাখলে অবশ্যই চেষ্টা করবেন যে আমিষ আহার যেন গ্রহণ না করার। আমিষ আহারটি কিন্তু গ্রহণ করবেন না যতক্ষণ এই পুটুলিটি আপনার সঙ্গে রয়েছে, বা কোনো নেশার দ্রব্য গ্রহণ করবেন না। এছাড়া এই উপায়টি আপনারা কিন্তু ধনতেরাসের দিন, একাদশীর দিন, যে কোনো পূর্ণিমার দিনেও আপনারা কিন্তু উপায়টি করতে পারেন। শুভ তিথিতে এই উপায়টি কিন্তু করা যায়। দেখবেন এই ছোট্ট একটি রিচুয়ালসের মাধ্যমে সর্বদা অর্থ রোজগারের পথগুলো প্রশস্ত হবে আপনাদের জীবনে এবং অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে। এছাড়াও এই কয়েকটা জিনিস পুটুলি করে নিজের কাছে রাখলে মা লক্ষ্মী এতে অত্যন্ত আকর্ষিত হয় এবং সেই পরিবারে, সেই সংসারে মা লক্ষ্মী থাকতে পছন্দ করেন। এছাড়াও বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু কখনোই নিজের গলা ফাঁকা রাখবেন না। কোনো রূপোর চেন বা মঙ্গলসূত্র বা কোনো সোনার চেন, ঠিক আছে, বা যার যেরকম সামর্থ্য রয়েছে সেরকম কিছু গলায় অবশ্যই কিন্তু পরে রাখবেন। কখনোই মহিলাদেরকে কিন্তু গলা ফাঁকা রাখাটা উচিত নয়। দেখুন, এক্ষেত্রে একটা লাল কার সেটাও কিন্তু আপনারা পরে থাকতে পারেন। দেখুন, বাড়ির মহিলারাই হলেন মা লক্ষ্মী, আর সে কারণে মহিলাদের কখনোই গলা ফাঁকা কিন্তু রাখতে নেই, এতে কিন্তু মাতা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। এছাড়া ধনতেরাসের দিন পারলে এক টুকরো রূপা অথবা সোনা অবশ্যই কিনবেন। এর ফলে রাহু গ্রহের উপদ্রব কমে, শুক্র গ্রহ ভালো ফল দিয়ে থাকে জাতক বা জাতিকাকে। এছাড়াও এই ধনতেরাস প্রকৃতপক্ষে বাঙালিদের ফেস্টিভ্যাল নয়, এটি হচ্ছে মারোয়াড়িদের ফেস্টিভ্যাল। তবুও আমরা বাঙালিরা ধনতেরাস পালন করে থাকি, কারণ এই দিন ধন্বন্তরী দেব, কুবের মহারাজ এবং মা লক্ষ্মীর বিশেষভাবে পুজো অর্চনা করা হয়ে থাকে।
যাই হোক, এরপর আমরা ভিডিওটির দ্বিতীয় প্রসঙ্গে আলোচনা করব ধনতেরাসের দিন নিজের রাশি অনুযায়ী কোন বস্তুটি ক্রয় করলে সংসারে অর্থ, টাকা পয়সা, ধনদৌলত উপচে পড়ে সে সম্পর্কে। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি মতে মোট বারোটি রাশি আমাদের কিন্তু রয়েছে এবং প্রত্যেকটা রাশির একটি করে কিন্তু লর্ড প্ল্যানেট রয়েছে, অর্থাৎ স্বামী গ্রহ রয়েছে। সুতরাং নিজের রাশি অনুযায়ী, নিজের রাশির স্বামী গ্রহ অনুযায়ী আপনারা যদি ধনতেরাসে কোনো স্বল্প মূল্যের বস্তু ক্রয় করে আনতে পারেন এবং সেটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে পারেন, এতে গ্রহরা পরিতৃপ্ত হয় এবং সেই জাতক বা জাতিকাকে শুভ ফল গ্রহরা কিন্তু মানে প্রদান করে থাকে। যাই হোক, এরপর আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছি যে আপনারা আপনাদের রাশি অনুযায়ী কোন জিনিসগুলো ধনতেরাসের দিন ক্রয় করে নিয়ে আসবেন। তবে তার আগে অনুরোধ করব, অনুষ্ঠানটি দেখতে মানে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। এবং পরিশেষে আমি জানিয়ে দেব যে যারা নিজের ডেট অফ বার্থ জানেন না, যারা নিজের রাশি জানেন না, তারা কোন জিনিসগুলো কিনে আনতে পারেন সে সম্পর্কে। নাম্বার এক, মেষ রাশি। দেখুন, বারোটি রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। প্রথমেই জেনে রাখুন, এই মেষ রাশির জাতক জাতিকাদের স্বামী গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তাই মঙ্গলদেবের ফিফটি পার্সেন্ট প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের উপর সর্বদাই কিন্তু বিদ্যমান থাকে। মঙ্গলদেব যে ঘরেই থাকুক, যে হাউসেই থাকুক, মঙ্গলদেবের মঙ্গলদেব কিন্তু এই রাশিকে রুল করে, উনার প্রভাব কিন্তু অবশ্যই থাকে। সুতরাং আপনারা যারা মেষ রাশির মানুষজন রয়েছেন, তারা ধনতেরাসের দিন এক টুকরো হলেও সোনা ক্রয় করবেন এবং সেটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তথা ধনতেরাসের তিথি পরিসমাপ্তি হওয়ার পর সেই সোনা নিজেরা ব্যবহার করতে পারেন। এছাড়াও মঙ্গল গ্রহ হলো আমাদের সাহস এবং শৌর্যের প্রতীক, তথা মঙ্গল গ্রহকে ভূমিপুত্র বলা হয় এবং এই গ্রহের রং হলো দেখবেন লাল। সেহেতু মঙ্গল গ্রহের সঠিক মানে পজিটিভ এনার্জিটা পাওয়ার জন্য আপনারা এই ধনতেরাসের দিন অল্প করে মুসুর ডাল কিনতে পারেন এবং হনুমান চালিসা বা নৃসিংহ স্তোত্রম এই দিন পাঠ করতে পারেন। এছাড়াও মঙ্গলদেবের রত্ন হলো লাল পলা, তাই যারা বিবাহিত মহিলারা রয়েছেন তারা লাল পলা ধনতেরাসের দিন ক্রয় করে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন এবং ধনত্রয়োদশী সেরে যাওয়ার পর সেই পলা নিজেরা কিন্তু ব্যবহার করবেন, অর্থাৎ হাতে পরে থাকবেন। এর ফলে স্বামীর মঙ্গল হয় এবং স্বামীর উন্নতিতে অত্যন্ত এই ক্রিয়াটি কিন্তু সহায়ক হয়। নাম্বার দুই, বৃষ রাশি। দেখুন, যারা বৃষ রাশির মানুষজন রয়েছেন তারা নিজের সৌভাগ্যকে ধরে রাখতে, আর্থিক বৃদ্ধিকে উন্নতি করতে আপনারা এই পবিত্র ধনতেরাসের দিন যদি পারেন এক হয় সোনা অথবা রূপোর কয়েন ক্রয় করুন এবং সেটি মা লক্ষ্মীকে নিবেদন করুন। এবং বৃষরাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের স্বামী গ্রহ হলো ভেনাস, অর্থাৎ শুক্র গ্রহ, এবং শুক্র গ্রহকে লাক্সারিয়াস, প্রসপারিটি, সফলতা, প্রেম, সৌন্দর্য এবং আকাঙ্ক্ষা বৃদ্ধির গ্রহ বলা হয়। এছাড়াও জীবনে টাকা পয়সা প্রাপ্তি থেকে শুরু করে সুখ, শান্তি, সম্পদ, বৈভব এগুলির উপর প্রভাব বিস্তার করে শুক্র। সুতরাং যারা বৃষরাশির মানুষজন রয়েছেন, বিশেষ করে ছেলেরা, ধনতেরাসের দিন রূপোর একটি আংটি নিজের ডান হাতের বুড়ো আঙুলে ধারণ করতে পারেন এবং মহিলারা বাম হাতে এটি ধারণ করতে পারেন। কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, কুমকুম, গোলাপ জল একটা তামার পাত্রতে নিয়ে নেবেন। তার মধ্যে রূপোর আংটিটি রেখে সেটি আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করে দিবেন এবং আধ এক ঘন্টা পর সেই আংটিটা নিজেরা ধারণ করবেন। এছাড়াও আপনারা ধনতেরাসের দিন বা পারলে আতর ক্রয় করে নিয়ে আসবেন এবং কিছুটা সাদা চন্দন বেটে সেই আতর মিশিয়ে আপনারা নিজের নাভিমূলের চারপাশে ভালো করে লাগিয়ে দিবেন। এর ফলে কি হয়, শুক্র গ্রহের পজিটিভ পাওয়ার আপনাদের উপর বিদ্যমান হবে, যার ফলে অর্থনৈতিক উন্নতি থেকে শুরু করে সুখ, শান্তি, সমৃদ্ধি বা প্রেম বিবাহ সংক্রান্ত সমস্ত সুখ আপনারা কিন্তু জীবনে মানে পেয়ে থাকবেন। নাম্বার তিন, মিথুন রাশি। দেখুন, এই মিথুন রাশির স্বামী গ্রহ হলো বুধ, আর বুধ একটি গ্রিন প্ল্যানেট। বুধকে যুবরাজ গ্রহ বলা হয়। দেখুন, গ্রিন প্ল্যানেট যেহেতু বুধ, অর্থাৎ সবুজ রং বুধ গ্রহকে রিপ্রেজেন্ট করে, সুতরাং আপনারা এই পবিত্র ধনতেরাসের দিন সোনা বা রূপো অবশ্যই ক্রয় করতে পারেন। তার সাথে যদি পারেন তাহলে ব্রোঞ্জের বা পারদের লক্ষ্মী মূর্তি আপনারা ধনতেরাসের দিন ক্রয় করে আনতে পারেন। এর ফলে বুধ গ্রহ তুষ্ট হয় এবং জাতক জাতিকাদের জীবনে, অর্থাৎ যারা মিথুন রাশির মানুষজন রয়েছেন তাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। তাই আপনারা সোনা রূপা যদি ক্রয় করতে নাও পারেন, অন্তত ব্রোঞ্জ মানে ব্রোঞ্জের কোনো জিনিস আপনারা কিন্তু নিজের বাড়িতে এই ধনতেরাসের দিন নিয়ে আসতে পারেন। নাম্বার চার হচ্ছে কর্কট রাশি। দেখুন, কর্কট রাশির স্বামী গ্রহ হচ্ছে চন্দ্র। সুতরাং চন্দ্রের একটা মানে শুভত্ব প্রভাব বা একটা নেগেটিভ প্রভাব সেই জাতক জাতিকাদের উপর কিন্তু অবশ্যই থাকে যারা কর্কট রাশির অধীনে রয়েছে। সুতরাং এই পবিত্র ধনতেরাসে যারা কর্কট রাশির মানুষজন রয়েছেন তারা অবশ্যই পিতলের অথবা প্ল্যাটিনাম অথবা রূপো এরকম কোনো বস্তু ক্রয় করে গৃহে আনতে পারেন। এর ফলে জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য, অর্থনৈতিক উন্নতি অবশ্যই লাভ হবে, কারণ চন্দ্রের সাথে সম্পর্ক রয়েছে এই ধাতুগুলোর। আর যারা কর্কট রাশির মানুষজন তাদের উপর চন্দ্রের প্রভাব ফিফটি পার্সেন্টের উপর বিদ্যমান থাকে। তাই এই ধাতুগুলো কিনলে চন্দ্র আপনাদের জন্মকুণ্ডলিতে শুভ ফল প্রদান করতে শুরু করবে। এবং চন্দ্র হলো আমাদের মনের কারক গ্রহ, আমাদের জীবনে কতটা টাকা পয়সা আসবে সেই ক্যাশ ফ্লোয়ের কারক গ্রহ। সুতরাং নিজের কর্মে, নিজের পারিবারিক ক্ষেত্রে, নিজের সামাজিক ক্ষেত্রে নিজের মনটা অত্যন্ত স্টেবল জায়গায় রাখতে অবশ্যই যে জিনিসগুলো আপনাদেরকে আমি বললাম সেগুলো পারলে এই ধনতেরাসের দিন কর্কট রাশির মানুষজনেরা অবশ্যই ক্রয় করুন। নাম্বার পাঁচ, সিংহ রাশি। আচ্ছা দেখুন, সিংহ রাশির স্বামী গ্রহ লর্ড প্ল্যানেট হচ্ছে সান, অর্থাৎ সূর্য।
এবং সূর্যনারায়ণ দেব সর্বদাই সিংহ রাশির মানুষজনদের উপর নিজের কর্তৃত্ব বা নিজের শুভ অশুভ ফল প্রদান করে থাকে। তাই এই পবিত্র ধনতেরাসের দিন আপনারা যারা সিংহ রাশির মানুষজন রয়েছেন, তারা যদি জীবনে সমৃদ্ধি চান, উন্নতি চান, তাহলে অবশ্যই পারলে কাঁচা হলুদ অবশ্যই কিনবেন এবং সেটি মা লক্ষ্মীকে নিবেদন করবেন। এছাড়াও হলুদ জাতীয় কোনো ধাতু কিনতে পারেন। দেখবেন পিতল, সোনা অনেকটা হলুদ প্রকৃতির ধাতু হয়, তাই আপনারা এই দুটি ধাতু ধনতেরাসের জন্য কনসিডার করতে পারেন। দেখুন, এই দুটি ধাতু যদি আপনারা ধনতেরাসের দিন ক্রয় করেন, তাহলে আপনাদের জন্মছকে, জন্মকুণ্ডলিতে সূর্যগ্রহ অত্যন্ত স্ট্রং হবে এবং এই গ্রহের শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তার ফলে শারীরিক দিক দিয়ে বলুন, মানসিক ক্ষেত্রে বলুন, আপনাদের মধ্যে একটা আলাদাই তেজ থাকবে এবং সব জায়গায় সম্মানের পাত্র পাত্রী হবেন এবং অর্থনৈতিক দিক থেকেও একটা ট্রান্সপারেন্ট পজিশন পাবেন। নাম্বার ছয়, কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির স্বামী গ্রহ হচ্ছে মার্কারি, অর্থাৎ বুধ গ্রহ। সুতরাং আপনার ধনতেরাসের দিন এক টুকরো হলেও সোনা ক্রয় করবেন, গোল্ড, এবং সেটি মা লক্ষ্মীকে নিবেদন করবেন এবং পরে তা নিজেরা ব্যবহার করতে পারেন। এছাড়াও দেখুন, বুধ একটি গ্রিন প্ল্যানেট, অর্থাৎ সবুজ রং বুধ গ্রহকে রিপ্রেজেন্ট করে। সুতরাং আপনারা এই পবিত্র ধনতেরাসের দিন সোনা রূপো অবশ্যই তো ক্রয় করবেন, তার সাথে যদি পারেন অবশ্যই ব্রোঞ্জের বা পারদের কোনো জিনিস বা কোনো ঠাকুরের মূর্তি আপনারা এই দিন ক্রয় করে নিয়ে আসতে পারেন। সব থেকে ভালো হয় যদি পারদের শিবলিঙ্গ বা পারদের লক্ষ্মী মূর্তি আপনারা ক্রয় করতে পারেন। এতে বুধ গ্রহ তুষ্ট হয় এবং জাতক জাতিকাদের জীবনে প্রসপারিটি আসে। যদি এটাও না পারেন, আপনারা কি করবেন, পারদের গণেশ ঠাকুর পাওয়া যায়, ঠিক আছে? তাহলে বুধ গ্রহকে মানে বুধ যে গ্রহটা রয়েছে তাকে লিড করছে গণেশজি, ঠিক আছে? বুধবার দিনটাও কিন্তু দেখবেন গণেশজির দিন, উনার পুজো অর্চনার দিন। সুতরাং পারদের গণেশজি আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। এতে অত্যন্ত বুধ গ্রহ স্ট্রং হয়ে যায়, তুষ্ট হয় এবং জাতক জাতিকাদের জীবনে প্রচন্ড মানে ভালো ফল দিয়ে থাকে। দেখুন, যারা কন্যা রাশির মানুষজন রয়েছেন, যাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে, তাই অবশ্যই আপনারা কন্যা রাশির যারা মানুষজন রয়েছেন তারা কিন্তু সোনা রূপা যদি ক্রয় করতে নাও পারেন, তাহলে ব্রোঞ্জ বা সোনার কোনো জিনিস বা হয়তো পারদের কোনো জিনিস বাড়িতে এই দিন ক্রয় করে নিয়ে আসতে পারেন। নাম্বার সাত, তুলা রাশি। দেখুন, তুলা রাশির অধিপতি গ্রহ হলো বা স্বামী গ্রহ হলো ভেনাস প্ল্যানেট, অর্থাৎ শুক্র গ্রহ। এবং শুক্র গ্রহকে লাক্সারিয়াস, প্রসপারিটি, সফলতা, প্রেম, সৌন্দর্য এবং আকাঙ্ক্ষা ও সমৃদ্ধি বৃদ্ধির কারক গ্রহ হিসাবে মনে করা হয়। এছাড়াও জীবনে টাকা পয়সা প্রাপ্তি থেকে শুরু করে সুখ, শান্তি, সম্পদ, বৈভব এগুলোর উপর প্রভাব বিস্তার করে শুক্র। সুতরাং যারা তুলা রাশির মানুষজন রয়েছেন, বিশেষ করে ছেলেরা, ধনতেরাসের দিন পারলে রূপোর একটি আংটি নিজের ডান হাতের বুড়ো আঙুলে ধারণ করতে পারেন এবং মহিলারা নিজের বাম হাতের বুড়ো আঙুলে এই রূপোর আংটি ধারণ করতে পারেন। কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, কুমকুম, গোলাপ জল একটা তামার পাত্রতে নিয়ে নেবেন, তার মধ্যে রূপোর আংটিটি রেখে সেটি আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করে দিবেন এবং কিছুক্ষণ পর আপনারা সেটি ধারণ করতে পারেন। এছাড়াও আপনার ধনতেরাসের দিন পারলে আতর ক্রয় করুন এবং সাদা চন্দনের সাথে আতর মিশিয়ে নিজের নাভির চারপাশে এই আতর লাগাতে পারেন। দেখুন, সমগ্র বডির মধ্যে, আমাদের সমস্ত অর্গানের মধ্যে নাভির জায়গাটা হচ্ছে পাওয়ার হাউস বলা হয়। সমগ্র বডির পাওয়ার হাউস হচ্ছে নাভি, ঠিক আছে? নাভির থেকে একটা জাতক বা জাতিকার জন্ম হয়, সৃষ্টির জন্ম হয়। তো সেক্ষেত্রে নাভি খুব পাওয়ারফুলি একটা জিনিস। সেই জায়গাতে যদি আপনারা চন্দনের সাথে আতর লাগিয়ে লাগাতে পারেন, দৈনিক এই ক্রিয়াটি করতে পারেন নিজের অনামিক আঙুল দিয়ে, তাহলে দেখবেন অর্থনৈতিক সুখ জীবনে অত্যন্ত আসে, জীবনে প্রসপারিটি আসে, প্রেম বিবাহতে সমস্যাগুলো দূরীভূত হয়ে যায় এবং জীবনে একটা নতুন করে স্কোপ পেয়ে যাবেন অর্থ ইনকামের। এছাড়াও শরীর স্বাস্থ্য ভালো থাকে। আপনারা কি করবেন, রূপোর লক্ষ্মী গণেশের কয়েন দেখবেন কয়েন পাওয়া যায় লক্ষ্মী গণেশের, সেই রূপোর কয়েনই কিন্তু এই দিন কিনতে পারেন বা সোনার কয়েন ক্রয় করতে পারেন ধনতেরাসের দিন। আপনাদের জন্য সোনা অত্যন্ত শুভ ধাতু হিসাবে প্রমাণিত হবে। নাম্বার আট, বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই মঙ্গলদেবের ফিফটি পার্সেন্ট প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর সর্বদাই বিদ্যমান থাকে। সুতরাং আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন তারা ধনতেরাসের দিন এক টুকরো হলেও সোনা ক্রয় করবেন এবং সেটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তারা ধনতেরাস তিথি পরিসমাপ্তি হওয়ার পর সেই সোনা নিজেরা ব্যবহার করতে পারেন। এছাড়াও মঙ্গল গ্রহ হলো আমাদের সাহস এবং শৌর্যের প্রতীক, তথা মঙ্গল গ্রহকে ভূমিপুত্র বলা হয় এবং এই গ্রহের রং দেখবেন লাল। সেহেতু মঙ্গল গ্রহের সঠিক পজিটিভ এনার্জিটা পাওয়ার জন্য আপনার ধনতেরাসের দিন অল্প করে মুসুর ডাল ক্রয় করতে পারেন এবং হনুমান চালিসা সাতবার পড়বেন এবং নৃসিংহ স্তোত্রম এই দিন পাঠ করতে পারেন। এছাড়া ধাতু হিসাবে যদি পারেন পিতলের কোনো জিনিস ক্রয় করবেন ধনতেরাসের দিন। এছাড়াও মঙ্গলদেবের রত্ন হলো লাল পলা, তাই যারা বিবাহিত মহিলারা রয়েছেন তারা লাল পলা ধনতেরাসের দিন ক্রয় করে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন এবং ধনত্রয়োদশী সেরে যাওয়ার পর সেই পলা নিজেরা ব্যবহার করবেন, অর্থাৎ হাতে পরে থাকবেন। এর ফলে স্বামীর মঙ্গল হয় এবং স্বামীর উন্নতিতে অত্যন্ত মানে সহায়ক হয় এই ক্রিয়াটি। নাম্বার নয়, ধনু রাশি। দেখুন, যারা ধনু রাশির মানুষজন রয়েছেন তাদের অধিপতি গ্রহ বা স্বামী গ্রহ হলো বৃহস্পতি অর্থাৎ জুপিটার। সুতরাং এই রাশির মানুষজনদের উপর সিক্সটি পার্সেন্ট জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহের আধিপত্য প্রকাশ পায়। সুতরাং আপনারা রূপো বা সোনার তৈরি যে কোনো জিনিস ধনতেরাসের দিন ক্রয় করার সাথে সাথে যদি নিজের স্বামী গ্রহকে সন্তুষ্ট রাখতে চান তাহলে ধনুরাশির মানুষজনেরা পবিত্র ধনতেরাসের দিন একটি ছোট্ট কৃষ্ণ তুলসী গাছের চারা নিজের বাড়ির উত্তর পূর্ব কোণে স্থাপন করুন। এর ফলে অভূতপূর্ণ ভালো রেজাল্ট পাবেন। কারণ ধনতেরাসের দিন ধনুরাশির মানুষজন যদি কৃষ্ণ তুলসী গাছ গৃহের মধ্যে রোপণ করেন, এতে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত তুষ্ট হয় এবং উনার সমস্ত পজিটিভ এনার্জি জাতক জাতিকাদের উপর প্রতিফলিত করে। নাম্বার দশ, মকর রাশি। দেখুন, মকর রাশির লর্ড প্ল্যানেট বা স্বামী গ্রহ হচ্ছে শনিদেব, এবং কি একজন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে শনি গ্রহের প্রভাব প্রায় ফিফটি পার্সেন্ট ছাড়িয়ে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যমান থাকে। অর্থাৎ যেসব জাতক জাতিকাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, সেই মানুষের মানে লাইফে হোল টাইম শনিদেব কিন্তু সিক্সটি ফাইভ টু সেভেন্টি পার্সেন্টের উপর রুল আউট করে থাকে, অর্থাৎ নিজের অধিকার রাখেন। সুতরাং আপনারা যদি এই পবিত্র ধনতেরাসের দিন রূপোর কয়েন বা রূপোর হার কিনেন এবং সেটি লক্ষ্মী ঠাকুরের চরণে নিবেদন করতে পারেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এবং ধনতেরাস তিথি থাকাকালীন যদি রূপোর হার আপনারা গলায় ধারণ করতে পারেন, তাহলে রাহু আপনাদের জন্মকুণ্ডলিতে যে জায়গাতে থাকুক না কেন রাহু কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। দেখুন, শনিদেবের দুটো হাত, ডান হাত হচ্ছে রাহু, বাম হাত হচ্ছে কেতু। সুতরাং শনিদেব যার উপর ভালো, তার জীবনে কিন্তু রাহু কেতু অনেক সময় ভালো ফল দিয়ে থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শনিদেব মানুষের জীবনে হার্ডেল দেয় এবং কি রাহু কেতু সেই হার্ডেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আরো হার্ডেলটাকে বাড়িয়ে দেয়, আরো সমস্যাগুলোকে বাড়িয়ে দেয়। সুতরাং এই রাহুকে কন্ট্রোল করলে অটোমেটিক শনিদেবও কিন্তু ভালো ফল দিতে শুরু করে। তাই বিষয়টা আপনাদেরকে বললাম। দেখুন, স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহ হচ্ছে মানে খুবই একটা মানে কার্মিক প্ল্যানেট, ঠিক আছে, খুবই বয়স্ক একটা প্ল্যানেট। দেখুন, শনিদেব হচ্ছে একটা এমন গ্রহ যেটা কিন্তু জাতক জাতিকাকে অনেক সময় পেন দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে। সুতরাং এই কষ্ট থেকে নিবারণ হেতু, ঠিক আছে, একটা গ্রহকে কিন্তু আমাদের ম্যানেজ রাখা প্রয়োজন, তাকে সন্তুষ্ট করা প্রয়োজন, সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। যদি আপনার জন্ম ছকে মঙ্গল গ্রহ স্ট্রং থাকে, তাহলে শনি, রাহু, কেতু খুব একটা কিন্তু জাতক জাতিকাদের উপর উপদ্রবটা করতে পারে না। এছাড়াও শনি গ্রহের শুভ ধাতু হলো লোহা, কিন্তু ধনতেরাসের দিন লোহা বা সীসা এই জাতীয় কোনো জিনিস কিনবেন না। রূপো মানে কাঁচের কোনো জিনিস ধনতেরাসের দিন কিনবেন না, কারণ কাঁচ হচ্ছে রিপ্রেজেন্ট করছে রাহুকে, তাই এইগুলো কিন্তু কিনবেন না। তবে এক কথায় বললে রূপো, ঠিক আছে, কি করে মঙ্গলের অশুভ প্রভাবকে কমিয়ে দেয়। সুতরাং রূপোর কোনো বস্তু আপনারা কিনতে পারে বা পারেন এই ধনতেরাসের দিন। যারা মকর রাশির মানুষজন রয়েছেন তারা অবশ্যই আমি বলবো যে আপনারা রূপোর কোনো জিনিস ধনতেরাসের দিন ক্রয় করুন এবং সেটি মা লক্ষ্মীকে প্রদান করে ঠিক আছে, তারপরে নিজেরা সেটি ব্যবহার করবেন। এখানে ছোট্ট একটা বিষয় বলে রাখি, ধনতেরাসের দিন আপনারা মানে এমন কোনো রূপোর জিনিস কিনবেন যেটা আপনার শরীরে ব্যবহার করছেন করুন, যেন সেটা যেন পায়ের দিকে যেন ব্যবহার না হয়, অর্থাৎ আমাদের হাঁটুর নিচে যেন সেই বস্তুটি ব্যবহার না হয়, সেরকম কোনো বস্তু ধনতেরাসের দিন আপনারা কিন্তু কিনবেন না। অনেকেই দেখবেন পায়ের তোড়া, পায়ের পায়েল এগুলো কিনে আনে, কখনোই কিনবেন না। রূপোর যে কোনো জিনিস ক্রয় করতেই পারেন, কিন্তু যেটা হাঁটুর নিচে যে অলংকারগুলো ব্যবহার করে মহিলারা, সেরকম কোনো অলংকার অলংকার কিন্তু ধনতেরাসের দিন মানে ক্রয় করতে নেই। নাম্বার এগারো, কুম্ভ রাশি। দেখুন, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরও অধিপতি গ্রহ কিন্তু শনি গ্রহ। সুতরাং আপনারাও এই পবিত্র ধনতেরাসের দিন রূপোর হার ক্রয় করে সেই হার নিজেরা ধারণ করতে পারেন। এর ফলে রাহু, কেতু এবং শনি গ্রহের ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা জীবনে পাবেন। এছাড়াও আপনারা এই দিন ব্রোঞ্জের কোনো জিনিস ক্রয় করতে পারেন, এটিও আপনাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নাম্বার বারো ও সর্বশেষ যে রাশিটি হচ্ছে আমাদের আহ মানে বারোটি রাশির মধ্যে সব থেকে শেষের রাশি হচ্ছে মীন রাশি। বিশেষ দেখুন, যারা এই মীন রাশির মানুষজন রয়েছেন তাদের স্বামী গ্রহ বা রুলিং প্ল্যানেট হলো জুপিটার, অর্থাৎ বৃহস্পতি গ্রহ। সুতরাং বৃহস্পতি গ্রহের একটা শুভ বলুন বা অশুভ প্রভাব কিন্তু মীন রাশির মানুষদের উপর সর্বদাই বিদ্যমান থাকে। সুতরাং যারা নিজের স্বামী গ্রহকে স্ট্রং করতে চান, অর্থাৎ মীন রাশির মানুষজনেরা যদি চান যে বৃহস্পতি গ্রহকে স্ট্রং করতে নিজের জন্মছকে, জন্মকুণ্ডলিতে, তাহলে আপনাদেরকে আমি একটাই কথা বলবো, রূপো অথবা সোনার তৈরি যে কোনো জিনিস আপনারা এই ধনতেরাসের দিন ক্রয় করে আনতে পারেন। এর ফলে জুপিটার আপনাদের জীবনে অবশ্যই ভালো ফল দিবে। এছাড়া কাজ করতে পারেন, ছোট্ট কৃষ্ণ তুলসী গাছ, গাছের কোনো চারা আপনারা এই দিন লাগাতে পারেন নিজের ঘরের উত্তর পূর্ব কোণে। এর ফলে বাস্তুদোষ দূর হয় এবং জুপিটার গ্রহ স্ট্রং হয়। এছাড়াও আপনারা হলুদ কড়ি মানে হলুদের গাঁট এই দিন কিন্তু কিনে আনতে পারেন, এতেও কিন্তু আহ বৃহস্পতি গ্রহ স্ট্রং হয়। যারা ভাবছেন পোখরাজ পরবেন তারা কিন্তু এই দিন পোখরাজ পরতে পারেন, এতেও কিন্তু জুপিটারের ভালো একটা ভালো ফল দিয়ে থাকে। আচ্ছা, এরপর আপনাদেরকে আমি জানাবো, যারা নিজের ডেট অফ বার্থ জানেন না, যারা নিজের রাশি জানেন না, কি লগ্ন জানেন না, তারা ধনতেরাসের দিন কি কি ক্রয় করতে পারেন। এই ক্ষেত্রে জেনারেলি আপনারা প্রত্যেকে এইগুলো ক্রয় করতে পারেন। সেটা হচ্ছে কি, মাছ, রূপোর যদি মাছ পেয়ে যান, আমি বলবো অবশ্যই ধনতেরাসের দিন ক্রয় করুন। সেই রূপোর মাছের মধ্যে ভালো করে আপনারা নিজের অনামিকা আঙুল দিয়ে মধু লাগিয়ে সেটি লক্ষ্মীনারায়ণের চরণে কিছুক্ষণের জন্য রেখে দিন এবং সেটি নিজের ঠাকুর ঘরেও রাখতে পারেন বা অর্থস্থানে মানে ধনতেরাসটা পেরিয়ে যাওয়ার পর অর্থস্থানে, ক্যাশ বাক্সতে, টাকার বাক্সতে আপনারা বা যেখানে অলংকার রাখেন অ্যাজ it is সেরকম কোনো জায়গাতে আপনারা কিন্তু এই রূপোর মাছটিকে লাল কাপড়ে বা হলুদ কাপড়ে মুড়ে আপনারা কিন্তু প্লেস করে দিতে পারেন। এর ফলে ক্যাশ ফ্লো ঠিক থাকে, চন্দ্রের একটা শুভত্ব ফল পাওয়া যায় এবং কি রূপোর মাছ ঘরে থাকা মানে টাকা পয়সা কিন্তু বিভিন্ন দিক থেকে আসতে শুরু করে। আমাদের জীবনে যে ইকোনমিক যে ব্লকেজেসগুলো রয়েছে সেই ব্লকেজেসগুলো কিন্তু দূরীভূত হয়ে যায়। এছাড়া আপনারা কি কিনতে পারেন লক্ষ্মী কড়ি, মা লক্ষ্মীর খুবই পছন্দের জিনিস, এটি আপনারা এগারোটি কিনে মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। গোমতী শঙ্খ, ঠিক আছে, দশমা ভান্ডারে ইজিলি পাওয়া যায়, এটিও মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। বা আপনারা পদ্ম বীজ, ঠিক আছে, এটিও মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। কোয়ান্টিটি আপনারা এক হয় তিনটে নিবেন অথবা পাঁচটা নিবেন বা হয়তো এগারোটা নিবেন, বা পদ্মবীজের মালা তৈরি করেও মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। বা সব থেকে ভালো হয় যদি রূপোর কয়েন বা সোনার কয়েন কিনতে পারেন। বা অনেক মহিলারা নাকচাবি করাতে চান, সাতশো আটশো হাজার টাকার মধ্যে বা পনেরোশো টাকার মধ্যে যদি নাকচাবি পেয়ে যান, ছোট নাকচাবি নিতে পারেন সোনার, খুব ভালো হয়। সোনা কিনতে না পারলে আপনারা আমাদের শাস্ত্র মতে বলা হয় যে পিতল এবং তামা খুবই শুভ ধাতু, এগুলো ক্রয় করতে পারেন। ঠাকুরের কাজে ব্যবহৃত কোনো জিনিস এটি আপনারা ক্রয় করতে পারেন। এই দিন আপনারা শঙ্খ ক্রয় করতে পারেন বা পিতলের শঙ্খ স্ট্যান্ড কিনতে পারেন, বা আপনারা ঠাকুরের থালা, গ্লাস, বাটি, ঠিক আছে, কিনতে পারেন। এর সাথে অবশ্যই বলবো আমি, যাদের গৃহে প্রতিনিয়ত ক্লেশ অশান্তি রয়েছে তারা এই দিন অবশ্যই এগারোটি একুশটি ময়ূর পালক ক্রয় মানে ক্রয় করুন এবং সেই পালকগুলো মা লক্ষ্মী বা কৃষ্ণকে নিবেদন করে পরে সেটি নিজের ঠাকুর ঘরে রেখে দিন, কয়েকটা আপনার বেডরুমে রেখে দিন উত্তর পূর্ব কোণ করে। এরপরে পারিবারিক অশান্তিটা কমে, ঘর থেকে বৈষম্যতা কমে, নেগেটিভিটি কমে। সুতরাং এই ছোট ছোট্ট প্রয়াসে কিন্তু জীবনে অনেক কিছু উন্নতি করা যায়। যাই হোক, যারা নিজের ডেট অফ বার্থ জানেন না তারা কিন্তু এইগুলো খুব ইজিলি ক্রয় করতে পারেন। আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ, হরে কৃষ্ণা।